কিছু নীরব হয়ে যায়, তখন আমি মা ওইটা দুইটা হাত আল্লাহর দরবারে তুইলা আল্লাহর কাছে যখন দুইটা হাত তুলবো, আমার সন্তানের পাগড়িটা আমার হাতের মধ্যে নিয়া যখন আল্লাহর দরবারে হাত পাতবো, আমি বলবো আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গফফার, আমি গুনাহগার, তোমার নাম না সাত্তার, আমি গুনাহগার, তোমার নাম না রহমান, হা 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 আমি গুনাহগার হইতে পারি, কিন্তু আমার এগারো বছরের শিশুটা আমি জানি গুনাহগার না। আল্লাহ আমি জানি আমার হাত তুমি ফেরত দিয়ে দিতে পারো, কিন্তু আমার হাত তো খালি তোমার দরবারে উঠাই নাই, আমার হাতটা আমার সন্তানের পাগড়িটা নিয়ে উঠাইছি। হুজুর আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার সন্তানের পাগড়িটা নিয়ে যখন আল্লাহর দরবারে হাত তুলবো, আমার আল্লাহ কখনো আমার সন্তানের পাগড়ির উসিলায় হাতটাকে ফেরত দেবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইয়া মাইমুনার কিছু ছাগল ছিল, কিছু বকরি ছিল, ওইগুলা ঘাস খায়, আর মাইমুনার চতুর্দিক দিয়া মাইমুনাকে আর মাইমুনার ছাগলগুলোকে বাঘে পাহারা দেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাঘে পাহারা দিয়া দেয়, বলতেছে এই না হলে কি হবে, আমার জান্নাতের বান্ধবী হবে, তার কি আমল রয়েছে আমার জানার দরকার। সাজদা তাইকা মাথা উঠাইয়া সালামটা ফিরাইয়া চোখটা একটু নজর করলেন অন্যদিকে, অন্যদিকে নজর করিয়া উকি দিয়া বললেন, এ আব্দুল ওয়াহেদ, শুনে রাখো, শুনে রাখো, তুমি কেন এখন এসেছো? তোমার তো এখন আসার কোনো কথা নয়, তোমার সঙ্গে আমার জান্নাতের মধ্যে দেখা হবে, জান্নাতের মধ্যে একসঙ্গে থাকবো, জান্নাতের মধ্যে একসঙ্গে আলাপ করব, একসঙ্গে কথা বলবো। এখানে কেন, এখানে কেন আসলো দেখা করার জন্য? ওইখানে তো তোমার সঙ্গে আমার দেখা হবে। ডাক দিয়া বলে আব্দুল ওয়াহেদ, ডাক দিয়া বলে মাইমুনা, তাহলে শুনে রাখো, শুনে রাখো, আমাকে কেমন করে চিনলা? আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চিনো না, তাহলে আমার নাম ধরিয়া আমার চেহারাটা উকি দিয়া দেখাই তুমি আমার জবান দিয়ে, তোমার জবান দিয়ে আমার নামটা উচ্চারণ করলা, এটা কেমন ভাবে সম্ভব, কেমন ভাবে সম্ভব? বলতেছে না না না, ওই যে আল্লাহ তাআলা রুহু বানাইছিলেন, রুহু বানাইয়া যখন একটা বিশাল বড় প্রান্তর মধ্যে পৃথিবীর সকল মানুষের রুহু একসঙ্গে আল্লাহ তাআলা করছিলেন, আল্লাহ তাআলা আলাদা একটা মঞ্চ বানাইছিলেন। মঞ্চ বানাইয়া যখন আল্লাহ তাআলা বলছিলেন আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি কি তোমাদের রব না? ওই সময় আমরা এক বাক্যে বলছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। যেই সময় আমরা উত্তর দিয়েছিলাম ও আব্দুল ওয়াহেদ, আমার রূহ মাইমুনার সামনে তোমার আব্দুল ওয়াহেদের রূহটা ছিল, ওই জায়গার মধ্যে একবার দেখেছিলাম, আজ পর্যন্ত তোমাকে বলি না।
কেমন ছিল কেমন ছিল?
কেমন ছিল কেমন ছিল?
ডাক দেয়া বলে তোমার সঙ্গে আলোচনা করার জন্য আমি আসলাম।
ডাক দেয়া বলে তোমার সঙ্গে আলোচনা করার জন্য আমি আসলাম।
মাইমুনা ডাক দেয়া বলে আলোচনা হবে জান্নাতে, এই জায়গায় আলোচনা হবে না, তুমি চলে যাও, আমার সময়ের বহু মূল্যবান, তোমার সময়ের দাম নাও থাকতে পারে, আমার সময়ের বহু দাম।
ডাক দিয়ে বলে আলোচনা হবে জান্নাতে, আলোচনা হবে না, চলে যাও, আমার সময়ের বহু মূল্যবান, তোমার সময়ের নাও থাকতে পারে, আমার সময়ের
আল্লাহ তাআলা যদি বাদশাহ সাজ্জাদের মতো বইলা নেয়, এক পা তাকে ঘোড়ার উপরে, আরেক পা তাকে বাদশাহ সাজ্জাদের বানানো কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যদি হুকুম দিয়া দেয় জানটা কবজ কইরা নাও, সঙ্গে সঙ্গে জানটা কবজ কইরা নিবে, সময় আর থাকবে না, পাঁচ ছয় দিনের টেন প্রোগ্রাম সব শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে।
আল্লাহ তাআলা সাজ্জাদের মতো বইলা নেয়, এক পা তাকে ঘোড়ার উপরে, আরেক পা তাকে বাদশা সাজ্জাদের বানানো কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যদি হুকুম দিয়া দেয় জানটা কবজ কইরা নাও, সঙ্গে সঙ্গে জানটা কবজ কইরা নেবে, সময় আর থাকবে না, পাঁচ ছয় দিনের টেন প্রোগ্রাম সব শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে।
এই জন্য মাইমুনা ডাক দিয়া বলে, ও আব্দুল ওয়াহেদ শুনে রাখো, তোমার সময়ের মূল্য নাও থাকতে পারে, আমি আল্লাহ তাআলার একজন খাস বান্দি, আমি আল্লাহ তাআলার নাদান একজন বান্দি, শুনে রাখো আমার সময়ের বহুমূল্য আমি আল্লাহ তাআলার দরবারে রাখবো, তুমি চলে যাও।
এই জন্য মাইমুনা ডাক দিয়ে ও আব্দুল ওয়াহিদ শুনে রাখো, নাও থাকতে পারে, আল্লাহ তাআলার খাস বান্দি, আল্লাহ তাআলার নাদান একজন বান্দি, শুনে রাখো আমার সময়ের বহুমূল্য আমি আল্লাহ তাআলার দরবারে এই জন্য বললেন আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে সবচাইতে মূল্যবান, সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি কসম খাইয়া আমার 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 আপনার হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা দিতেছেন।
এই জন্য বললেন আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে সবচাইতে মূল্যবান, সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি জিনিসের কসম খাইয়া আমার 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 আপনার হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা দিতেছেন। সান্ত্বনা দিয়া বলেন, ওয়াল আসর, ও পয়গম্বর শুনে রাখেন, সময়ের কসম খাইয়া বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ এই ধ্বংসের মধ্যে ধ্বংসের মধ্যে রয়েছে।
সান্ত্বনা দিয়া ওয়াল আসর, ও পয়গম্বর শুনে রাখেন, সময়ের কসম খাইয়া বললাম, ইনসানা লাফি সমস্ত মানুষ এই ধ্বংসের মধ্যে ধ্বংসের মধ্যে রয়েছে।
আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মনটা খারাপ হয়ে গেছে।
আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খারাপ হয়ে গেছে।
হাবিব আপনি এটা কি বলেন?
হাবিব আপনি এটা কি বলেন?
সকল মানুষ ধ্বংসের ভিতরে।
সকল মানুষ ধ্বংসের ভিতরে।
জিব্রাইল কি বলে কি বলে?
কি বলে কি বলে?
বলতেছে না, সকল মানুষ ধ্বংসের ভিতরে না, যারা চারটা কাজ করবে তারা কখনো ধ্বংসের ভিতরে থাকবে না।
বলতেছে না, সকল মানুষ ধ্বংসের ভিতরে না, যারা চারটা কাজ করবে তারা কখনো ধ্বংসের ভিতরে থাকবে না।
এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমান থাকবে তারা কখনো ধ্বংসের মধ্যে থাকবে না।
এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমান থাকবে তারা কখনো ধ্বংসের মধ্যে থাকবে না।
জানতে হবে, বুঝতে হবে ঈমান কয় জিনিসের নাম, ঈমান কাকে বলে এটা বুঝতে হবে।
জানতে হবে, বুঝতে হবে ঈমান কয় জিনিসের নাম, ঈমান কাকে বলে এটা বুঝতে হবে।
ঈমান ছয় জিনিসের নাম।
ঈমান ছয় জিনিসের নাম।
ছয়টা জিনিস যদি আমাদের ভিতরে থাকে পরিপূর্ণ ঈমানওয়ালা আমরা হয়ে যাব।
ছয়টা জিনিস যদি আমাদের ভিতরে থাকে আমরা হয়ে যাব।
এক নাম্বার, আল্লাহ তাআলাকে একত্ববাদে মানতে হবে।
এক নাম্বার, আল্লাহ তাআলাকে একত্ববাদে মানতে হবে।
দুই নাম্বার, আল্লাহ তাআলার ফেরেশতাগণকে মানতে হবে।
দুই নাম্বার, আল্লাহ তাআলার ফেরেশতাগণকে মানতে হবে।
তিন নাম্বার, আল্লাহ তাআলার আসমানি কিতাবসমূহকে মানতে হবে।
তিন নাম্বার, আল্লাহ তাআলার আসমানি কিতাবসমূহকে মানতে হবে।
চার নাম্বার, আল্লাহ তাআলার যত ফেরেশতা আছে সকল ফেরেশতাগণকে মানতে হবে।
আল্লাহ তাআলার যত ফেরেশতা আছে সকল ফেরেশতাগণকে মানতে হবে।
পাঁচ নাম্বার, যা কিছু হয় দুনিয়াতে আমরা যেটাই করি না কেন সব কিছু আমাদের তকদির, এটা বিশ্বাস করতে হবে।
পাঁচ নাম্বার, যা কিছু হয় দুনিয়াতে আমরা যেটাই করি না কেন সব কিছু আমাদের তকদির, এটা বিশ্বাস করতে হবে।
ছয় নাম্বার, মৃত্যুর পরে যে পুনরায় জীবিত হতে হবে এটার উপর বিশ্বাস রাখতে হবে।
ছয় নাম্বার, মৃত্যুর পরে যে পুনরায় জীবিত হতে হবে এটার উপর বিশ্বাস রাখতে হবে।
উতবা সাইবা আবু জাহেল বর্তমান জামানায় বেদিন কাফের মুশরিকরা এটা বিশ্বাস করে মৃত্যু একদিন হবে, কিন্তু মৃত্যু বরণ করার পরে হাসরের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি মাটির নিচে থাকবে।
উতবা সাইবা আবু জাহেল বর্তমান জামানায় কাফের মুশরিকরা এটা বিশ্বাস করে মৃত্যু একদিন হবে, কিন্তু মৃত্যু বরণ করার পরে হাসরের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি মাটির নিচে থাকবে।
দুনিয়া যেই দিন শেষ হয়ে যাবে ওই দিন আবার আল্লাহ তাআলা মানুষদেরকে জীবিত করবে, ওটা ওরা বিশ্বাস করতো না।
দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আবার আল্লাহ তাআলা মানুষদেরকে জীবিত করবে, ওটা ওরা বিশ্বাস করত না।
একজন পয়গাম্বর ছিলেন উযাইর আলাইহিস ওয়াসাল্লাম, আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আমার দেখতে মন চাই মৃত্যুর পরে যে তুমি মানুষকে কেমন ভাবে পুনরাবৃত্তি করবে, আবার কেমন ভাবে উঠাইবে, এটা দেখতে মন চায়, তুমি যদি একটু দেখাইয়া দিতা।
একজন পয়গম্বর ছিলেন উযাইর আলাইহিস সালাম। আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আমার দেখতে মন চাই মৃত্যুর পরে যে তুমি মানুষকে কেমন ভাবে পুনরাবৃত্তি করবে, আবার কেমন ভাবে উঠাইবে দেখতে মন চায়, তুমি যদি দেখাইয়া দিতা।
আল্লাহ তাআলা বললেন, তাহলে একটা ছোট্ট ঘটনা শুই না নাও।
আল্লাহ তাআলা বললেন, তাহলে একটা ঘটনা শুনে নাও।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে, শাসন আমলের মধ্যে একজন ব্যক্তি আসলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জামানার মধ্যে, শাসন আমলের মধ্যে একজন ব্যক্তি আসলেন।
পাদ্রী একজন ব্যক্তি এসে প্রশ্ন করেন, প্রশ্ন করতেছেন, এই উমর, আমি তোমার কাছে তিনটা প্রশ্ন করব, তুমি যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি তিনটা প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে আমার ধর্ম তুমি গ্রহণ করবে।
পাদ্রী একজন ব্যক্তি এসে প্রশ্ন করেন, প্রশ্ন করতেছেন, এই উমর, তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি মুসলমান হয়ে যাব, আর যদি তিনটা প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে আমার ধর্ম গ্রহণ করবে।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচের দিকে দিয়া আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হইয়া তিনি ধ্যান করতেছেন, আল্লাহ কি করব কি করব বুঝতেছি না।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচের দিকে দিয়া আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হইয়া ধ্যান করতেছেন, আল্লাহ কি করব কি করব বুঝতেছি না।
আল্লাহ তাআলার ইলহাম আসলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, তুমি ইনশাআল্লাহ বলে বলে দাও, তিনটা প্রশ্নের জবাব তুমি দিয়ে দিবে।
আল্লাহ তাআলার ইলহাম আসলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, ইনশাআল্লাহ বলে বলে দাও, তিনটা প্রশ্নের জবাব তুমি।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব ইনশাআল্লাহ, তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব।
আমি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব ইনশাআল্লাহ, তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব।
তিনটা প্রশ্নের জবাব কি?
তিনটা প্রশ্নের জবাব এক নাম্বার, এক নাম্বার যখন বললেন তিনটা প্রশ্নের জবাব দিবে, ও খলিফাতুল মুসলিমিন, জবাব শুধু দিলেই হবে না,
এক নাম্বার, এক নাম্বার যখন বললেন তিনটা প্রশ্নের জবাব দিবে, ও খলিফাতুল মুসলিমিন তিনটা প্রশ্নের জবাব শুধু দিলেই হবে না, আল্লাহর কুরআন এবং নবীর হাদিস অনুযায়ী দিতে হবে।
এবং নবীর হাদিস দিতে হবে।
ওই কথা যখন বললেন ঠিক আছে দিয়ে দেব।
ওই কথা যখন বললেন
ছোট্ট একটা বাচ্চা, মাত্র বয়স তার আট বছর থেকে বারো বছর বয়স, নাম তার আব্দুল্লাহ রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স মাত্র বারো বছর। দরজাটা খুলিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, চাচা যান, আপনার অনুমতি চাই, অনুমতি চাই। আপনি যদি অনুমতি দিয়া দেন ওই ইহুদি পণ্ডিতের তিনটা প্রশ্নের জবাব আমি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস দিয়ে দিতাম। মুস্কি মুস্কি হাইসা বলতেছে, যাও যাও যাও, আজকে তিনটা প্রশ্নের জবাব তুমি দিয়া সমস্ত পৃথিবীর মধ্যে ইতিহাস রচনা কইরা দাও। মুসলমানের বাচ্চারা সিংহ পুরুষ কখনো বাতিলকে ভয় করে না। সঙ্গে সঙ্গে প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এবার পাদ্রীকে ডাক দিয়া বলে, ও পাদ্রী ভাই, তিনটা প্রশ্নের জবাব কি? এক নাম্বার, ও শুনে রাখো ছোট্ট বালক, শুনে রাখো, তুমি যদি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দাও আমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে, ধুলার সঙ্গে মিশে যাবে। যেহেতু তুমি অনুমতি পাইলা, দেখি দেখি তুমি কেমন কইরা দাও। বড় বড় পণ্ডিতরা দিতে পারে নাই, কিন্তু আল্লাহর কোরআন নবীর হাদিস অনুযায়ী দিতে হবে। হা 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 দেব। ওই কথা যখন বললেন, ছোট্ট বাচ্চা বলেন, আপনার প্রথম প্রশ্ন কি? পাদ্রী বলেন, আমার প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর কোন সেই জায়গা যেই জায়গার মধ্যে বিগত দিনে কখনো সূর্যের আলো পড়ে নাই, একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত আর কখনো ওই জায়গায় সূর্যের আলো পড়বে না।
যেই জায়গার মধ্যে বিগত দিনে কখনো সূর্যের আলো পড়ে নাই, একবার সূর্যের আলো পড়েছে, আর কখনো সূর্যের আলো পড়বে না।
এটা আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী বলতে হবে।
আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী বলতে হবে।
তৃতীয় নাম্বার কোন প্রশ্ন?
দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার কোন প্রশ্ন?
দ্বিতীয় নাম্বার কোন প্রশ্ন? ওই সময় ডাক দিয়া বলে, ও ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাস, শুনে রাখো, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যমজ দুই ভাই একই সঙ্গে জন্ম, আবার একই বৎসরে মৃত্যু, বয়সের মধ্যে একশো বছরের ডিফারেন্স, এটা কেমন ভাবে সম্ভব?
ওই সময় ডাক দিয়ে বলে, ও ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাস, শুনে রাখো, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যমজ দুই ভাই একই সঙ্গে জন্ম, আবার একই বছরে মৃত্যু, বয়সের মধ্যে একশো বছরের ডিফারেন্স, কেমন ভাবে সম্ভব?
কোন সেই ঘটনা?
কোন সেই ঘটনা?
একই সাথে যমজ দুই ভাই জন্ম, আবার একই বৎসরে মৃত্যু, বয়সের পার্থক্য একশত বৎসর।
একই সাথে যমজ দুই ভাই জন্ম, আবার একই বছরে মৃত্যু, বয়সের পার্থক্য একশত বছর।
এটা আল্লাহর কুরআন এবং নবীর হাদিস অনুযায়ী দিতে হবে।
এটা আল্লাহর কোরআন এবং নবীর হাদিস দিতে হবে।
তৃতীয় কোন প্রশ্ন?
তৃতীয় কোন প্রশ্ন?
তৃতীয় প্রশ্ন হলো, শুনে রাখো, জীবিত একজন ব্যক্তি তার মনিবের কথা রাখে নাই, এই জন্য যখন সমুদ্র পার হইতেছিল, সমুদ্র পার হওয়া অবস্থায় তিনি জীবিত অবস্থায় কবরের ভিতরে ঢুকে গেছেন।
তৃতীয় প্রশ্ন হলো, শুনে রাখো, জীবিত একজন ব্যক্তি কথা রাখে নাই, এই জন্য যখন সমুদ্র পার হইতেছিল, সমুদ্র পার হওয়া অবস্থায় তিনি জীবিত অবস্থায় কবরের ভিতরে ঢুকে গেছেন।
জীবিত কবরটা ওই ব্যক্তিকে তার ভিতরে রাইখা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, অর্থাৎ পৃথিবীর এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত ঘুরেছে।
জীবিত কবরটা ওই ব্যক্তিকে তার ভিতরে রাইখা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, অর্থাৎ পৃথিবীর এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত ঘুরেছে।
ঘোরার পরে ওই কবর ওই জীবিত ব্যক্তিটাকে আর তার ভিতরে রাখতে পারে নাই।
ঘোরার পরে ওই কবর ওই জীবিত ব্যক্তিটাকে আর তার ভিতরে রাখতে পারে নাই।
চল্লিশ দিন পরে কবর স্ব ইচ্ছায় ওই ব্যক্তিটাকে বাহির কইরা দিছে।
চল্লিশ দিন পরে কবর ইচ্ছায় ওই ব্যক্তিটাকে বাহির কইরা দিছে।
ওই ব্যক্তিটাকে কোন সেই ঘটনা আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী বলতে হবে।
ওই ব্যক্তিটাকে সেই ঘটনা আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী বলতে হবে।
ডাক দিয়ে বলে, শুনে নাও, শুনে নাও, প্রথম প্রশ্ন নয়, তৃতীয় প্রশ্ন নয়, দ্বিতীয় প্রশ্নের জবাব দিয়ে দেই।
ডাক দিয়ে বলে, শুনে প্রথম প্রশ্ন নয়, দ্বিতীয় প্রশ্ন নয়, দ্বিতীয় প্রশ্নের জবাব দিয়ে দেই।
তারপরে যদি আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে হাজির করেন, দুইটা বলবো, এখন একটা বলি।
তারপরে যদি আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে হাজির করেন, দুইটা বলবো, এখন একটা বলি।
প্রথম প্রশ্ন করেছিলেন কোন সেই জায়গা একবার সূর্যের আলো পড়েছে আর কখনো পড়ে নাই?
প্রথম প্রশ্ন করেছিলেন কোন সেই জায়গা একবার সূর্যের আলো পড়েছে আর কখনো পড়ে নাই?
এটা তৃতীয় নাম্বার হলো জীবিত ব্যক্তিকে কবরের ভিতরে ঢুকাইছে, চল্লিশ দিন পরে কবর আর ওই ব্যক্তিকে ধরে রাখতে পারে নাই, বাহির কইরা দিছে।
এটা তৃতীয় নাম্বার হলো জীবিত ব্যক্তিকে কবরের ভিতরে ঢুকাইছে, চল্লিশ দিন পরে কবর আর ওই বাহির কইরা দিছে।
এর মাঝখানে একটা ছিল।
মাঝখানে একটা ছিল।
দ্বিতীয় নাম্বারটা হলো যমজ দুই ভাই একই সাথে জন্ম, একই সাথে মৃত্যু, বয়সের পার্থক্য হলো একশত বৎসর।
দ্বিতীয় নাম্বারটা হলো যমজ দুই ভাই একই সাথে জন্ম, একই সাথে মৃত্যু, বয়সের পার্থক্য হলো একশত বৎসর।
যেই ব্যক্তি জবাব দিবে তার বয়স কত?
যে ব্যক্তি জবাব দিবে তার বয়স কত?
বারো বৎসর। জবাব দিবে তার বয়স কত?
বারো বছর। জবাব দিবে তার বয়স কত?
বারো বৎসর বয়স।
বারো বছর বয়স।
আজকে বারো বৎসরের সন্তানদের হাতে আমরা টাচ ফোন দিয়া দেই, বারো বৎসরের সন্তানদেরকে আমরা নিজে খেয়াল রাখি না।
আজকে বারো বছরের সন্তানদের হাতে আমরা টাচ ফোন দিয়া দেই, বারো বছরের সন্তানদেরকে আমরা নিজে খেয়াল রাখি না।
না না না, আমি কিছুদিন আগে নেত্রকোনা একটা মাহফিলের মধ্যে গিয়েছি।
না না না, আমি কিছুদিন আগে নেত্রকোনা একটা মাহফিলের মধ্যে গিয়েছি।
নেত্রকোনার একটা জায়গার নাম হলো কলমাকান্দা।
একটা জায়গার নাম হলো কলমাকান্দা।
আমি যখন দস্তারবন্দি পাগড়ি পরায়া দেই ছাত্রদেরকে, বারো জনে পাগড়ি নিবে, এগারো জনে পাগড়ি নিল।
যখন দস্তারবন্দি পাগড়ি পরায় দেই ছাত্রদেরকে, বারো জনে পাগড়ি নিবে, এগারো জনে পাগড়ি নিল।
ওই সময় মুহতামিম সাহেব ডাক দিয়া বলেন, হুজুর, এগারো নম্বর সন্তানটা পাগড়ি নিবে না, আপনি আপনার বরকতি হাতে পাগড়িটা হাতে ধরাইয়া ছুয়াইয়া ভিতরে দিয়া দেন, তার মা পাগড়িটা গ্রহণ করবে।
ওই সময় মুহতামিম সাহেব ডাক দিয়া বলেন, হুজুর, এগারো নম্বর সন্তানটা পাগড়ি নিবে না, আপনি আপনার বরকতে পাগড়িটা হাতে ধরাইয়া চুয়াইয়া ভিতরে দিয়া দেন, তার মা পাগড়িটা গ্রহণ করবে।
ওই কথা যখন বলল, আমি বললাম, কি ব্যাপার, আপনার চোখের কর্নারের মধ্যে কেন পানি?
কথা যখন বলল, আমি বললাম, কি ব্যাপার, আপনার চোখের কর্নারের মধ্যে কেন পানি?
ডাক দিয়া বলে, হুজুর, হুজুর আমি যদি ওই ঘটনা বলি আপনি বয়ান করতে পারবেন না। আমি বললাম কি ব্যাপার, সন্তানটার কি অসুস্থ হয়ে গেছে? বলতেছে না হুজুর না, অসুস্থ হয় নাই, আপনি বয়ান শেষ করেন। বয়ান শেষ করার পরে যখন খাবার খাবেন আমি ঘটনা বলবো। আমি বয়ান শেষ করার পরে যখন বললাম হুজুর ওই ছেলেটা কোথায় বলেন, বলল হুজুর ডাক দিয়া বলেন, মুহতামিম সাহেব ডাক দিয়া বলে হুজুর আমার ওই এগারো বছর বয়সের সন্তানটা আমার মাদ্রাসার জন্য একটা রহমত ছিল, বরকত ছিল। ওই সন্তানটা যখন ছিল আমার মাদ্রাসার বোর্ডিং এর মধ্যে চাল নাই ডাল নাই, আমি কখনো টাকাওয়ালার কাছে চালের জন্য যাই নাই, আমি কখনো চেয়ারম্যান মেম্বারের কাছে ডালের জন্য যাই নাই, আমি দ্বন্দ্বওয়ালার কাছে যাই নাই। এগারো বছরের শিশু হাফেজ ফজলে রাব্বি তার নাম, ওই সন্তানটাই এগারো বছর বয়স, কখনো তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। হুজুর ওই সন্তানটাকে ডাক দিতাম, ফজলে রাব্বি বাবা, ওই ছেলেটা আমার অফিসের মধ্যে এসে বলতো হুজুর ডাকলেন, আমার কি কোনো বেয়াদবি হয়েছে? যদি হয়ে থাকে আমাকে মাফ করে দেন। না, আমি ডাক দিয়ে বলতাম বাবা না না না, তুমি কি তাকাইয়া দেখো না, তোমার বন্ধুরা তোমার ভাইয়েরা কোরআন পড়বে, তারা কি দিয়ে কোরআন পড়বে, কি খাইয়ে কোরআন পড়বে, তুমি তোমার মালিকের কাছে বইলা দাও, মালিক যেন তাদের রিজিকের ফয়সালা করিয়া দেয়। হুজুর বিশ্বাস করেন, বিশ্বাস করেন, একদিন রাত্রবেলায়, যেই দিন বললাম পরের দিন রাত্রবেলায় ওই ছোট্ট বাচ্চাটা, বয়স মাত্র এগারো বছর, ফজলে রাব্বি যখন বনের হিংস্র প্রাণীগুলো ঘুমায় গেছে, মানুষগুলো ঘুমায় গেছে, ওই ছোট্ট বাচ্চাটা ঘুমায় নাই। ছোট্ট বাচ্চাটা উঠিয়া জায়নামাজের মধ্যে বসিয়া আল্লাহর দরবারে দুইটা হাত তুইলা ওই ছোট্ট সন্তান বলতো, আল্লাহ কি খাইয়া তোমার সঙ্গে কথা বলবে, যদি তুমিও তাদেরকে পছন্দ করো, তারাও যদি তোমাকে পছন্দ কইরা নেয়, তাহলে তাদের রিজিকের ফয়সালা সূর্য ওঠার আগে আগেই তুমি কইরা দিও। বলেন না আল্লাহু আকবার। হুজুর বিশ্বাস করেন, বিশ্বাস করেন, সূর্য উঠতে দেরি হয়েছে, এক টলি চাল আর এক টলি ডাল মাদ্রাসায় আসতে দেরি হয় না। ওই ছেলেটা এমন একটা রহমত ছিল আমার মাদ্রাসার জন্য, এমন একটা বরকত ছিল আমার মাদ্রাসার জন্য। হুজুর ছাত্ররা এমন ছাত্র, জায়গা দেওয়া যায় না, একটা বিল্ডিং এর দরকার, একটা দলানের দরকার, রুমের দরকার। আমি একজন চেয়ারম্যানের কাছে বলি নাই যে একটা ইট দিয়ে মাদ্রাসার জন্য সহযোগিতা করেন, একটা সিমেন্টের বস্তা দিয়া কোনো অর্থওয়ালার কাছে বলি নাই, কোনো দ্বন্দ্বওয়ালার কাছে বলি নাই। আমি ডাক দিয়া বললাম, ফজলে রাব্বি বাবা আয়, আয়, ফজলে রাব্বি অফিসের মধ্যে আইসা ডাক দিয়ে বলে, হুজুর আমার কি কোনো ভুল হয়ে গেছে? ভুল হইলে আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, সংশোধন করে দেন, আমি সংশোধিত হয়ে যাব। ওই ছেলেটার বয়স মাত্র এগারো বৎসর, এগারো বৎসরের শিশুটা। ও চট্টগ্রামের মা বোনেরা, আমাদের সন্তানদেরকে কেমন ভাবে গঠন করব, আমাদের সন্তানদেরকে কেমন ভাবে আখলাকওয়ালা বানাবো, নবীর সিরাতওয়ালা বানাবো, নবীর সুরতওয়ালা বানাবো, কেমন সন্তান কেমন হয়ে যায়। এগারো বছরের শিশুটার জবাব যদি আল্লাহ তাআলা ফেরত না দেয়, আল্লাহর কাছে চাইতে দেরি হয়। এগারো বছরের শিশু না তিনি দুনিয়ার কোনো কিছু বুঝে, না রাজনীতি বুঝে, না অর্থনীতি বুঝে, না কোনো কিছু বুঝে। ওই ছেলেটা আল্লাহর দরবারে যখন হাত তুলে, আল্লাহ তার হাত কখনো ফেরত দেন নাই। ওই সময় বইলা নিলেন, আল্লাহ দেখো আমার হুজুর ডাক দিয়ে বলছে একটা বিল্ডিং এর জন্য কোরআনের পাখিরা কষ্ট করতেছে, কি দিয়ে তোমার সঙ্গে কথা বলবে, কোন জায়গার মধ্যে বসে কথা বলবে, বিল্ডিং এর ব্যবস্থা তুমি কইরা দাও। হুজুর বিশ্বাস করেন, বিশ্বাস করেন, তিন দিনও চাই না, ফজরের আজানের আগে আগে একজন দণ্ডৌলতওয়ালা ব্যক্তি প্রাইভেট কার নিয়ে মাদ্রাসাতে হাজির হইয়া যায়। হাজির হইয়া আমাকে ডাক দেয়, হুজুর উঠেন উঠেন উঠেন। আমি বললাম কি ব্যাপার, আপনি কেন মাদ্রাসায় আসলেন? আপনাকে তো চিনিও না, ওই এলাকায় আপনার বাড়ি না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর আমি আসছি আপনার মাদ্রাসায় একটা বিল্ডিং দেওয়ার জন্য। যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে বললেন, আপনি তো দিনের বেলা আসতে পারতেন, রাতে কেন আসতেন? হুজুর শুই না নেন, শুই না নেন, আমার মা পাঁচ দিন হয়েছে দুনিয়াতে একা বিদায় হয়ে গেছে। আমার মা মৃত্যুবরণ করার আগে ওসিয়ত করেছিল, আর যখন আমি দুনিয়াতে একা বিদায় হয়ে যাই, আমার সম্পদ থেকে তুমি এক কাটা সম্পদ বিক্রি করিয়া মাদ্রাসায় একটা বিল্ডিং দিয়া দিবা। আজকে যখন প্রথম রজনীতে আমি ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার মা এসে বলতেছে, বাবা এখনো কেন বিল্ডিংটা দাও নাই? যাও যাও যাও, বিল্ডিংটা দিয়া দাও, আমার কবরের অবস্থা বেশি ভালো না, তুমি বিল্ডিং দিয়া দাও। হুজুর স্বপ্নে দেখতে দেরি, আমার ঘুম হয় নাই। আমি ওই সময় এসেছি আপনার মাদ্রাসায় বিল্ডিং দেওয়ার জন্য। হুজুর এগারো বছরের শিশুটা তিন দিনের মাথায় দোয়া করছে, বিল্ডিং চলে আসছে। এমন একজন ছাত্র ছিল আমার, এমন একজন সন্তান ছিল আমার। ওই সন্তানটা যখন মারা গিয়েছে, হুজুর দরজাটা মারিয়া আমি কান্না করতে করতে দুইবার অচেতন হয়েছি।
আমি কান্না করতে চেতন হয়েছি, আমার রক্তের কোনো সম্পর্ক না, বংশের কোনো সম্পর্ক না, কিন্তু আমার মাদ্রাসার জন্য একটা রহমত ছিল।
আমার রক্তের কোনো সম্পর্ক না, বংশের কোনো সম্পর্ক না, কিন্তু আমার মাদ্রাসার জন্য একটা রহমত ছিল। তিন দিন আগে তার মা চিঠি লেখলো, চিঠি লেখলো, চিঠির মধ্যে বলল, হুজুর আমার সন্তানটাকে মাইকের মধ্যে যেন ঘোষণা দিয়া দেয়, পাগড়ি দিয়া দেয়, আর পাগড়িটা আমার হাতে যেন দিয়া দেয়।
তিন দিন আগে তার মা লেখলো, চিঠির মধ্যে বলল, হুজুর আমার সন্তানটাকে মাইকের মধ্যে যেন ঘোষণা দিয়া দেয়, পাগড়ি দিয়া দেয়, আর আমার হাতে যেন দিয়া দেয়।
ওই কথা যখন বললেন, বলার পরে হুজুর আবার চিঠি লিখলো।
ওই কথা যখন বললেন, বলার পরে হুজুর আবার চিঠি লিখলো, আমি তো চিন্তা করেছিলাম ফজলে রাব্বির পাগড়িটা অফিসে রাইখা দেব।
আমি তো চিন্তা করেছিলাম ফজলে রাব্বির পাগড়িটা অফিসের মধ্যে স্মৃতি হিসাবে রাইখা দেব। দেখেন কেমন হুজুর, কেমন মা।
দেখেন কেমন মা বলতেছে, না না না, এটা আমার বরকতি হাতে চুয়াইয়া আমাকে দিয়ে দিবে।
বলতেছে না না না, এটা আমার বরকতি হাতে, হুজুরের হাতে চুয়াইয়া আমাকে দিয়ে দিবেন। কেন এটা দিয়ে কি করবেন, কি করবেন?
কেন এটা দিয়ে কি করবেন, কি করবেন?
ডাক দিয়া বললেন, হুজুর শুনে রাখেন, শুনে রাখেন, রাত্র যখন গভীর হয়ে যায়, বনের হিংস্র প্রাণীগুলো ঘুমায়া যায়, পশু পাখিগুলো ঘুমায়া যায়, যখন সব কিছু নীরব হয়ে যায়, তখন আমি মা ওইটা দুইটা হাত আল্লাহর দরবারে তুইলা আল্লাহর কাছে যখন দুইটা হাত তুলবো, আমার সন্তানের পাগড়িটা আমার হাতের মধ্যে নিয়া যখন আল্লাহর দরবারে হাত পাতবো, আমি বলবো আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গফফার, আমি গুনাহগার, তোমার নাম না সাত্তার, আমি গুনাহগার, তোমার নাম না রহমান, হা হা হা, আমি গুনাহগার হইতে পারি, কিন্তু আমার এগারো বছরের শিশুটা আমি জানি গুনাহগার না।
ডাক দিয়া বললেন, শুনে রাখেন, শুনে রাখেন, রাত্র গভীর হয়ে যায়, প্রাণী যায়, পশু পাখি আল্লাহর কাছে আমার পাগড়িটা আমার হাতে আমি গুনাহগার, তোমার নাম আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার হইতে পারি, এগারো বছর
আল্লাহ আমি জানি আমার হাত তুমি ফেরত দিয়ে দিতে পারো, কিন্তু আমার হাত তো খালি তোমার দরবারে উঠাই নাই, আমার হাতটা আমার সন্তানের পাগড়িটা নিয়ে উঠাইছি।
হাত তুমি ফেরত দিয়ে দিতে পারো, কিন্তু আমার হাত খালি আমার হাতটা আমার সন্তানের পাগড়িটা নিয়ে উঠাইছি।
হুজুর আমার বিশ্বাস, আমার বিশ্বাস,
বিশ্বাস, আমার বিশ্বাস,
আমার সন্তানের পাগড়িটা নিয়ে যখন আল্লাহর দরবারে হাত তুলবো, আমার আল্লাহ কখনো আমার সন্তানের পাগড়ির উসিলায় হাতটাকে ফেরত দেবে না।
আমার হাত তুলব, আমার কখনো আমার হাতটাকে ফেরত দেবে না।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন
যখন এই কথা বললেন, শেষ পর্যন্ত হুজুর যাই না নেন, যাই না নেন, যখন এই কথা বলতে লাগলো, শেষ পর্যন্ত আমার বংশের লোকদেরকে বলবো, আমি মৃত্যুবরণ করার পরে বাজার থেকে যেন কাফনের কাপড় কিনে না আনে, আমার সন্তানের পাগড়িটা দিয়া সুন্দর কইরা আমাকে মুড়াইয়া কবরের ভিতরে যেন রাখে।
কথা বললেন, শেষ পর্যন্ত হুজুর যাই না নেন। যখন এই কথা বলতে লাগলো, শেষ পর্যন্ত আমার বংশের লোকদেরকে বলবো, আমি মৃত্যুবরণ করার পরে বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আমার সন্তানের পাগড়িটা দিয়া সুন্দর কইরা আমাকে মুড়াইয়া যেন রাখে।
আমার বিশ্বাস ওই কবর কখনো আমাকে আযাব দিবে না।
ওই কবর কখনো আমাকে
মাত্র বয়স বারো বছর।
বয়স বছর
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, একই সঙ্গে জন্ম, একই বৎসরে মৃত্যু, বয়সের মধ্যে একশত বৎসরের ডিফারেন্স।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একই সঙ্গে জন্ম, একই একশো বছরের ডিফারেন্স।
ডাক দিয়ে বললেন, তাহলে শুনে রাখেন, শুনে রাখেন, আল্লাহ তাআলার কাছে বলছিলেন উযাইর আলাইহিস ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার কাছে বলছিলেন, আল্লাহ আমাকে সফর করান, মৃত্যুর পরে পুনরায় কিভাবে জীবিত হবে এটা দেখাইয়া দেন।
ডাক দিয়ে বললেন, তাহলে শুনে রাখেন, শুনে রাখেন, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে বলছিলেন, আল্লাহ আমাকে সফর করান,
আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, উজাইর তুমি সফর করো, বাজার থেকে কিছু কিরা কিনবা, কিছু আঙ্গুর কিনবা, গাধা নিয়ে সফর করবা।
এটা দেখাইয়ে দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, উজাইর তুমি সফর করো, বাজার থেকে কিরা কিনবা, আঙ্গুর কিনবা, গাধা নিয়ে সফর করবা।
ওই যে চাকচক্যময় একটা শহর আছে, ওই দালান কোটা শহর, বাণিজ্যময় শহরের মধ্যে যেই জায়গার মধ্যে মানুষগুলার আনাগোনা বেশি, ওই জায়গায় সফর করবা।
ওই যে একটা শহর আছে, ওই দালান শহর, বাণিজ্যময় শহরের মধ্যে যেই জায়গার মধ্যে মানুষগুলার আনাগোনা বেশি, ওই জায়গায় সফর করবা।
ওই জায়গায় সফর করার জন্য বললেন।
ওই জায়গায় সফর করার জন্য বললেন।
উজাইর আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী সফর করলেন।
উজাইর আলাইহিস সালাম সফর করলেন, গিয়া দেখেন সুন্দর একটা শহর, যেই শহরের বর্ণনা দিচ্ছেন ওই শহরটা সুন্দর।
গিয়া দেখেন সুন্দর একটা শহর, যেই শহরের বর্ণনা দিছেন ওই শহরটা সুন্দর। যখন সুন্দর শহরের কথা বললেন, শহরের কথা বলার পরে ওই শহরে যেহেতু চলেই গিয়েছেন, একটা গাছের নিচে হেলান দিয়ে যখন গাতাটা বাঁধিয়ে ঘুমাইলেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, উজাইর উঠো।
সুন্দর শহরের কথা বললেন, শহরের কথা বলার পরে ওই শহরে চলে গিয়েছে। একটা গাছের নিচে হেলান দিয়ে যখন গাদাটা বাঁধিয়ে ঘুমাইলেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, উজাইর উঠো।
আল্লাহ তাআলার কথা অনুযায়ী উজাইর আলাইহিস সালাম উঠলেন।
আল্লাহ তাআলার কথা অনুযায়ী উজাইর আলাইহিস তারপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, উজাইর কতক্ষণ ঘুমাইলা, কতক্ষণ ঘুমাইলা?
উঠার পর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, উজাইর তুমি কতক্ষণ ঘুমাইলা, কতক্ষণ ঘুমাইলা? ডাক দিয়া বললে, আল্লাহ মনে হয় এক ঘন্টা না হইলে দেড় ঘন্টা ঘুমাইছি।
ডাক দিয়ে মনে হয় এক ঘন্টা না হইলে দেড় ঘন্টা ঘুমাইছি।
এবার বলেন, উজাইর তুমি যে চাকচক্যময় সুন্দর একটা শহর দেখেছিলা, ওই শহরটার দিকে নজর করো।
এবার বলেন, উজাইর তুমি যে শহর দেখেছিলা, ওই শহরটার দিকে নজর করো, বাণিজ্যময় শহর দেখেছিলা, দালান কোঠাওয়ালা শহর দেখেছিলা, ওইটার দিকে নজর করো।
বাণিজ্যময় শহর দেখেছিলা, দালান কোটাওয়ালা শহর দেখেছিলা, ওইটার দিকে নজর করো। উজাইর আলাইহিস সালাম ওই শহরের দিকে নজর করতে দেরি হয়, আর অবাক হইতে দেরি হয় না।
আর অবাক হইতে দেরি হয় না, চমকাইয়া গেলেন, চমকাইয়া গেলেন।
চমকাইয়া গেলেন, চমকাইয়া গেলেন। এবার বললেন, এবার ডাক দিয়া বললেন, যেই গাছের মধ্যে হেলান দিয়া ঘুমাইছো ওই গাছটার মধ্যে তোমার গাদাটা বাঁধা ছিল, তাকাইয়া দেখো গাদাটা আছে কিনা।
এবার বললাম, এবার ডাক দিয়া বললেন, এই গাছের মধ্যে হেলান দিয়া ঘুমাইছো, ওই গাছটার গাদাটা বাঁধা ছিল, তাকাইয়া দেখো গাদাটা আছে কিনা, দেখে গাদা নাই, গাছটা জীর্ণ দাঁড়ায় রয়েছে।
তাকাইয়া দেখে গাদা নাই, গাছটা জীর্ণ শীর্ণ হইয়া দাঁড়ায় রইছে। এবার বলতেছে, তাকাইয়া দেখো বাজার থেকে যে কিরা কিনছিলা, আঙ্গুর কিনেছিলা, ওই আঙ্গুরগুলা কিরাগুলা আছে কিনা।
এবার বলতেছে, তাকাইয়া দেখো বাজার থেকে কিরা কিনছিলা, আঙ্গুর কিনছিলা, ওই আঙ্গুর কিরাগুলা আছে কিনা।
এবার ব্যাগ কইলা দেখেন, যেমন বাজার থেকে কিরাগুলো কিনছিলেন তরতাজা, আঙ্গুরগুলো কিনছিলেন তরতাজা, কইলা দেখে এমন চাকচক্যময় শহরটা একশো বছরের পুরাতন হইয়া যায়।
এবার যেমন বাজার থেকে কিরা আঙ্গুরগুলো কিনছিলেন তরতাজা, কইলা দেখে এমন চাকচক্যময় শহরটা একশো বছর
গাদাটা যেই জায়গার মধ্যে পাচ্ছিলেন গাদাটাও ধ্বংস হইয়া যায়, গাছটাও জীর্ণ শীর্ণ হইয়া যায়। কিন্তু যখন ব্যাগটা কইলা দেখে, যেমন শশার কিরা কিনেছিলেন, আঙ্গুর কিনেছিলেন, একটুকু পছন্দ নাই, আগের মতো তরতাজা রয়ে গেছে। ডাক দিয়া বললেন, এবার তুমি নজর করো। নজর কইরা গাছটার দিকে তাকাও। গাছটার দিকে তাকাইলেন, গাছের দিকে তাকাইয়া দেখে আগের মতো গাছ সুসজ্জিত হয়ে গেছে, আগের মতো শাখা প্রশাখা গজায়া গেছে, সবুজ শ্যামল পাতা হইয়া গেছে। এবার উজাইর আলাইহিস ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, উজাইর এবার তাকাও। এবার তাকাইলেন, এবার তাকায়া দেখে রশিটা আগের মতো বাঁধা হয়ে গেছে। উজাইর আলাইহিস ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, উজাইর তাকাইয়া তাকাইয়া দেখো কি হয়। তাকাইয়া তাকাইয়া দেখে মাটির নিচ থেকে একটা কঙ্কাল উঠে, একটার সঙ্গে আরেকটা জোড়া লাগে, একটা উঠে একটার সঙ্গে আরেকটা জোড়া লাগে, একটা উঠে একটার সঙ্গে আরেকটা জোড়া লাগে। তাকানোর সঙ্গে সঙ্গে দেখে এক নজরে তাকাইয়া দেখে মাটি থেকে কঙ্কাল উঠতে উঠতে আগের মতো সুন্দর একটা জিসিমের মতো কঙ্কাল হইয়া গেছে। ওই সময় বললেন, হা হা উজাইর এবার তাকাও। এবার তাকাইলেন, এবার উজাইর আলাইহিস সালাম তাকাইয়া দেখে ওই কঙ্কালের মধ্যে কুষ্ঠ দিয়া আবরণ হইয়া গেছে। এবার তাকাও, এবার তাকাইলেন, এবার তাকায় দেখে গুস্তের উপরে চামড়া দিয়ে আবরণ হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, উজাইর এবার নজর করো। উজাইর আলাইহিস সালাম এবার নজর করলেন, এবার নজর কইরা দেখে যেমন জীবিত গাদাটা আগে এখানে বাঁচছিল, আল্লাহ তাআলার হুকুমে গাদা আগের মতো জীবিত হইয়া যায়। এইভাবে যখন দেখলেন, উজাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ আর বিশ্বাস করতে হবে না, বিশ্বাস করতে হবে না, মৃত্যুর পরে যে পুনরায় কেমন ভাবে জীবিত করবে এটা আমার বিশ্বাস হয়ে গেছে। যখন এই কথা বললেন, হা হা ঈমান কয় জিনিসের নাম? মৃত্যুর পরে পুনরায় জীবিত হতে হবে। ছয় জিনিসের নাম ঈমান। এক নাম্বার আল্লাহকে একত্ববাদে মানতে হবে। দুই নাম্বার আল্লাহ তাআলার আসমানি কিতাবসমূহকে মানতে হবে। চার নাম্বার, তিন নাম্বার আল্লাহ তাআলার আসমানি ফেরেশতাগণকে মানতে হবে। চার নাম্বার আল্লাহ তাআলার যত আল্লাহ তাআলার যত পয়গাম্বরগণ আছে সকলকেই মানতে হবে। দুনিয়াতে যা কিছু আমাদের সময় সময় হয় সবকিছু আমাদের তকদির অনুযায়ী হয়, এটা মানতে হবে। ছয় নাম্বার যা হয় মৃত্যুর পরে পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন, এটার উপর বিশ্বাস রাখতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন, তোমরা ঘটনাটা মনে রাখো, ছয়টা জিনিসের মধ্যে যদি একটা তোমরা না মানো, এক মণ দুধের ভিতরে একটা ফুটা চেনা পড়লে যেমন এক মণ দুধ নষ্ট হয়ে যায়, ছয়টার ভিতরে যদি একটা না মানো তাহলে তোমাদের ঈমানও ধ্বংস হয়ে যায়। এই কথা যখন বললেন, তারপরে কি চার জিনিসের মধ্যে এক নম্বর হলো ঈমান, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। দুই নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করবে, নেক আমল করবে এবং নিজে নেক আমল করবে, অন্যকে নেক আমলের জন্য আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে ফিরায় আনবে। তিন নাম্বার হকের পক্ষে কথা বলতে হবে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।